আসসালামু আলাইকুম আফরা ভাইয়ারা, কিতা করুন সবাই ভালো আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গ্রামে আমাদের সবার বাড়িতে একটা দুইটা পেঁপে গাছ থাকে। পেঁপে দিয়েও এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। আমার একটা পেঁপে লাগবে রেসিপিটা তৈরি করার জন্য, তাই আমি একটা পেঁপে নিয়ে নিলাম। নেওয়ার পরে পেঁপেটাকে ভালো করে চুলিয়ে বটি দিয়ে সাইজ করে নিছি। সাইজ করে নেওয়ার পরে ভালো করে পেঁপেটাকে, পেঁপে কুচিটাকে ধুয়ে নেবেন। এখন আমি মিক্সির মধ্যে পেঁপে কুচিটা দিয়ে দিতেছি। পেঁপের একটা জুস তৈরি করে নেব আর অল্প পানি দিয়ে দেবেন। আমার পেঁপের জুস তৈরি হয়ে গেছে। তো আমি পেঁপে দিয়ে, কাঁচা পেঁপে দিয়ে কখনো কি নাড়ু খেয়েছেন? না খেলে একবার হলে ভিডিওটা দেখে ট্রাই করবেন অবশ্যই। এখন আমি চুলাতে চলে যাব। একটা মাটির কুলা ফেতলা বলে আমাদের এদিকে, সেটা বসিয়ে দিছি। গরম করে নিয়ে আধা টপ চাল দিয়ে দিছি। নাড়ুর জন্য চালটাকে বেজে নেব। চালটাকে একটু সময় লাগে নর্মাল আঁচে রেখে মুড়ির মতন করে বেজে নেবেন। একেবারে সহজভাবেই আমার এই রেসিপিগুলাইন ঘরে যা আছে তা দিয়েই তৈরি করে নিতে পারবেন। আর অনেক রকমের তো নাড়ু খেয়েছেন, চাউলের গুঁড়া আর পেঁপে দিয়ে নাড়ুটা তৈরি করে দেখেন বাসাত কতটা ভালো লাগে আর মজাদার সুস্বাদু হয়। আমার চালটা ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পরে চালটাকে ব্লেন্ডারে বা ফাটায় আধা ভাঙ্গা করে বাইটা নিবেন। আধা ভাঙ্গা করে নিলে নাড়ুর জন্য সুবিধা হয়। যখন আধা ভাঙ্গা চালটা কামড়ে কামড়ে পড়বে তখন বেশি নাড়ুটা ভালো লাগবে। আর সাদা তিল আর কিছু বাদাম কুচি নিয়ে নিছি আমি নাড়ুর জন্য। আমি চাল বাজছিলাম যে সেটা ফাটাতেই বাইটে নিছি, আধা ভাঙ্গা করে আপনাদেরকে দেখে দিতেছি, এতটা কিন্তু ফাইন করিনি। আর চিনি নিছি আমি আমার পরিমাণ মতো নাড়ুর জন্য। আমি এখন চুলাতে চলে যাব। আগুন দিয়ে কড়াই বসিয়ে পানি দিয়ে দিছি, পানিতে চিনি দিয়ে দিতেছি। আমি সব কিছু নাড়ুর জন্য নিছি আমার পরিমাণ মতন। আপনারা চাইলে আপনারা আপনাদের যতটুক নাড়ু তৈরি করবেন ততটুক পরিমাণ মতন সব কিছু নিয়ে নেবেন।
চিনির ক্যারামেলটা তৈরি করার জন্য ধীরে ধীরে জাল দিবেন। জাল দিলে পর যখন ঘন হয়ে আসবে, আসার পরে কিন্তু একটা সুন্দর কালার চলে আসবে, গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। চলে আসলেই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এতটা বেশি আবার কালার করবেন না, তাহলে নাড়ুটা খেতে তিতো লাগবে। ক্যারামেলের একটা কালার চলে আসছে। পেঁপের জুসটা রাখছিলাম, সেটা অল্প অল্প করে ক্যারামেলের মধ্যে দিয়ে দিতেছি। অবশ্যই নর্মাল আঁচে রেখে পেঁপের জুসটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে একটা জমাট বেঁধে গেছে, ভয় পাবেন না। জমাট বাঁধাটা যত নাড়াচাড়া করবেন ততই মিলিয়ে যাবে, আর একটু সময় লাগবে মিলানোর জন্য। আর আমি ভিডিওটা স্কিপ করিনি আপনাদের বোঝার জন্য। প্লিজ আরও সহজ সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকুন। আমি পেঁপের জুসটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব তিল আর বাদাম কুচি। দেওয়ার পরে চাল ভাজার গুঁড়োটা রেখেছিলাম, সেটা দিয়ে দেব অল্প অল্প করে। দিয়ে একটা নরম কামির তৈরি করে নেবেন। নাড়াচাড়া কিন্তু এখানে বন্ধ করা যাবে না, বন্ধ করলে কিন্তু কড়াইয়ের তলানিতে লেগে যাবে। যখন কড়াইয়ের তলানি থেকে আপনি আপনি উঠে আসবে তখনই ভাববেন যে কামিরটা তৈরি হয়ে গেছে। দেখেন কড়াইয়ের তলে কিন্তু এখন লাগতেছে না, চামচ দিয়ে উঠাইলেই কিন্তু এখন উঠে যাচ্ছে। তো আমার কামিরগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা তালে নামিয়ে নিছি। নামিয়ে নেওয়ার পর গরম অবস্থায় দুই হাত দিয়ে আমি যেভাবে তৈরি করতেছি গোল গোল মিষ্টির মতন, সেভাবেই আপনারা তৈরি করে নেবেন নাড়ু। লম্বালম্বিভাবেও তৈরি করতে পারেন, তো আমি গোলভাবে শেপ দিয়ে তৈরি করে নিতেছি। এই কামিরটাকে কোনো অবস্থায় কিন্তু ঠান্ডাভাবে পারবেন না গোল শেপ দিতে, তো গরম অবস্থায় এক হাত ও হাত করে এভাবে গোল শেপটা দিয়ে দেবেন।
এখন আমি কিছু তিল রাখছিলাম, তিলটা আমি দিয়ে দিতেছি, গড়াগড়ি করে নিতেছি নাড়ুর মধ্যে। তিলটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিয়ে দিতে পারেন, এমনিতেই রেখে দিতে পারেন। আমি অনেকগুলো নাড়ু তৈরি করে নিছি, আপনাদেরকে একটা নাড়ু বাইঙ্গা দেখাই দিতেছি কতটা লোভনীয় হয়েছে, দেখতেই লাগে আর খাইতে তো অসাধারণ টেস্ট হইব। এখনও খাই নাই, খাইয়ে আপনাদেরকে রেজাল্ট বলবো। আর ভিতরটা দেখেন কত সফট হইছে, মাশাআল্লাহ অনেক ভালো হইছে, খাইতেও মজা লাগতেছে। আপনারা অবশ্যই বাসাতে একবার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।